আসসালামু আলাইকুম, আমার নাম ফুলি ইসলাম, আমার জেলা কুড়িগ্রাম, আমার থানা হচ্ছে কুড়িগ্রাম কোতোয়ালি থানা, আর বিভাগ রংপুর। দেখেন, আমার বাবা নাই, আর ক্যামেরার সামনে তো এমনি এমনি কেউ আসে না, শখ করে আসে না। অভিনয় যদি করতাম তাহলে সারা জীবনই অভিনয় করতে পারতাম, বিয়ের জন্য আপনাদের দুয়ারে আসতাম না। যৌতুকের অভাবে কি আমার বিয়ে হবে না? আর ওয়ালাইকুম আসসালাম।
আপু আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপু আপনার নাম কি বলছেন?
আমার নাম ফুলি ইসলাম।
ফুলি ইসলাম। বয়স কত?
23 বছর।
23 বছর বয়স। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট ভাই, ছোট বোন।
ছোট ভাই, সবাই ছোট?
সবাই।
সবার বড় আপনি?
জি।
আচ্ছা, আপনার মা কি করে?
আমার মা কিছু করে না, আগে মানুষের বাসায় কাজ করতো, এখন আমার মা ও অসুস্থ।
অসুস্থ। তাহলে আসলে সংসারটা কিভাবে চলে?
সংসার চলে বলতে আমার ছোট ভাই গাড়ির গ্যারেজে কাজ করে, আমরা মামার বাড়িতে থাকি, কোন রকম আর কি খায়া না খায়া।
টানা হেঁচড়া ভাবে চলতেছে, বুঝতে পারছি। তো যাই হোক, এই আমাদের এই ক্যামেরার সামনে মূলত কেন এসেছেন? কোনো হেল্পের জন্য নাকি আসলে বিয়ে বসার জন্য বা বিয়ে করার জন্য?
দেখেন, আপনাদের ক্যামেরার সামনে তো আমি শখ করে আসিনি, বিয়ের জন্য আসছি।
বিয়ের জন্য আসছেন।
জি।
তা আপনার বয়স 23 বছর, যাকে বিয়ে করবেন বা যে আপনাকে বিয়ে করবে তার বয়স কেমন হবে বা দেখতে কেমন হবে?
দেখতে সে মানুষটা যেমনই হোক, ব্যবহার আচরণ সব কিছুই যদি ভালো হয় আলহামদুলিল্লাহ। আর মানুষের বয়স কিন্তু সারা জীবন থাকে না, আমি একদিন বুড়া হব, ঠিক আছে? এখন মানুষটা যেমনই হোক, একজন ভালো মনের মানুষ চাই।
শুধু ভালো মনের মানুষ চাচ্ছেন একজন, তাই না? আচ্ছা, তার বয়স যদি 40-50 বছর হয়?
বয়স যেমনই হোক, আমার তো রূপ যৌবন সারা জীবন থাকবে না, ঠিক আছে?
বুঝতে পারছি।
সে যদি বিবাহিত হয়, তার যদি বাচ্চাও থাকে, আমার কোনো সমস্যা নাই, আমি নিজের বাচ্চার মতো মানুষ করব। আমি একটা ভালো স্বামী চাই, ভালো একটা সংসার চাই।
নিজের বাচ্চা অনুযায়ী, তার যদি আগের ঘরে সন্তান থাকে আপনি মেনে নেবেন?
জি।
আচ্ছা, তার ওয়াইফ যদি থাকে আপনি কি দ্বিতীয় বিয়ে করবেন?
এখন তার আগের ওয়াইফের থেকে যদি অনুমতি নিয়ে আমাকে বিয়ে করে, আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
আপনি রাজি থাকেন, তাই না?
জি, জি।
আচ্ছা, বুঝতে পারছি। তো আসলে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে আগে যোগাযোগ করতে হবে, কারণ আমার পার্সোনাল ফোন নাই, আর ফোন কেনার মতো আমার সামর্থ্য নেই।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আসলে ফুলি আপু সুন্দর একটা কথা বলছে, কারণ ওনার আর্থিক অবস্থা একেবারেই খারাপ, বাবা নেই, তো মা আছে, মা অসুস্থ। তো যাই হোক, ওনার সঙ্গে যদি কেউ কথা বলতে চান বা বিয়ে শাদী করতে চান, তারাই শুধু নক দিবেন, অযথা টাইম পাস করার জন্য কেউ ফোন দিবেন না। তো যাই হোক, এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা অবশ্যই ফুলি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। অযথা কোনো ভাই ফোন কল করবেন না। আপু আপনি তো মুসলিম, তাই না আপু?
জি।
নামাজ কালাম পড়া হয়?
আলহামদুলিল্লাহ, আমি কোরআন শরীফ পড়তে পারি, বাংলা লেখাপড়াও করছি।
বুঝতে পারছি। আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে পর্দা করতে বলে বা নামাজ কালাম পড়তে বলে, আপনি পড়বেন?
অবশ্যই, বিয়ের পরে স্বামী সব, স্বামী হচ্ছে মাথার ছাতা। আমার স্বামী যেভাবে বলবে আমি সেভাবেই চলার চেষ্টা করব।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।